তো সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে এই বর্তমান সময় যে 2025 ঈদ উল ফিতর উপলক্ষে বরবাদ সিনেমাটা রিলিজ করা হয়েছে। এর পাশাপাশি আরও যে সিনেমাগুলো রয়েছে যেমন দাগি, জঙ্গলি, এরপরে জিন, চক্কর 302, এর পাশাপাশি অন্তরাত্মা, যেটা শাকিব খানের আরও একটা সিনেমা। তো এই বরবাদ সিনেমাটা রিলিজের পর থেকে এটা নিয়ে মনে করুন যে রিলিজ হওয়ার আগে থেকেই, যখন থেকে মুভিটার অ্যানাউন্সমেন্ট হয়েছে, মুভিটা আসতে যাচ্ছে বরবাদ নামে, যেই মুভিটা ভাইলেন্স, ব্রুটালিটি, অ্যাকশান, হ্যাঁ, এরকম কিছু থাকবে, এর গল্পটা স্ট্রং হবে। তো এরকম বিষয়বস্তু তুলে ধরা হয়েছিল। এর মুভির শুট বাইরের দেশে করা হবে, যেটা ইন্ডিয়ার মুম্বাইতে। তো এরকম শোনার পর এই মুভিটা নিয়ে আমরা যারা অডিয়েন্স রয়েছে, যারা সিনেমা প্রেমী, ট্রু সিনেমা লাভার, তারা তো মনে করেন যে এক্সাইটেড হয়ে গেছি। তো আমাদের আগ্রহ তো একদম তুঙ্গে, ভাই একদম বানাও বানাও আমরা দেখবো, ওকে। তো এখানে এরকম একটা আমাদের আগ্রহ তৈরি হয়েছিল। এখন পরবর্তীতে এসে যখন সিনেমাটা সেন্সার করা হয় ওখানে সমস্যা হয়, এর পাশাপাশি সিনেমাটা যখন রিলিজ করা হয় এরপরও আবার সমস্যা হয় সিনেমাটার, মনে করেন যে ইয়া নিয়া এই সিনেমাটোগ্রাফার যে রয়েছে এই বিষয়টা নিয়ে আমার কথা বলা হয়নি, আমি এখন বলতেছি। তো এই সিনেমাটোগ্রাফারের নাম দেওয়া হয়নি, বাট ওটা ক্রেডিট দেওয়া হয়নি। তো এটা একটা অবশ্যই একটা যে কোনো ব্যক্তি হোক, যদি আমি একটা সিনেমায় কাজ করি বা আমার যদি নাম না থাকে তাহলে তো খারাপ লাগা কাজ করবে, ওকে। ক্রেডিট সব থেকে বেশি ইম্পর্টেন্ট ভাই, মানি ডাজেন্ট ম্যাটার, মানে টাকার থেকেও মনে করেন যে এই সিনেমার ক্ষেত্রে ক্রেডিটটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, ওকে। তো ওই ব্যক্তির ক্রেডিট দেওয়া হয়নি এবং পরবর্তী এসে সে মনে করেন যে এটাকে নিয়ে একটা এলিগেশন লাগায় এই সিনেমাটার যে এই বাকি মেকাররা রয়েছে, ডিরেক্টর বা প্রডিউসারের বিরুদ্ধে। তো যে তারা আমার ক্রেডিট দেয়নি, আমি এখানে ডিওপির কাজ করেছি সিনেমাটোগ্রাফার হিসেবে, আমার নাম নাই, ওকে, ক্রেডিট দেওয়া হয়নি অন্য কোনো। এখানে মনে করেন যে এখানে তারা ওকে বলেছে যে ভুল শিখে বোঝাবুঝি হয়েছে। তো যাই হোক, ওই বিষয়ে আমি এখানে কথা বলতে আসিনি। আমি যে বিষয়ে কথা বলতে এসেছি যে বর্তমান সময়ে যে বরবাদটা রিলিজ করা হয়েছে, তো এই সিনেমার যে প্রডিউসার রয়েছে শাহরিন আক্তার সুমি, তো উনি একটা স্টার সিনেপ্লেক্সের বিরুদ্ধে এলিগেশন নিয়ে এসেছে। এলিগেশনটা হচ্ছে এরকম যে আমার সিনেমাটার শো বাড়াতে হবে প্রত্যেকটা শাখায় কমপক্ষে একটা করে, কারণ আমার সিনেমাগুলো দেখতে এসে, সিনেমাটা দেখতে এসে দর্শক অডিয়েন্সগুলো ঘুরে ঘুরে যাচ্ছে টিকিট না পাওয়ার কারণে। ওকে ভাই, এটা কিন্তু শুধুমাত্র বরবাদ সিনেমাটার জন্য না, বরবাদ সিনেমাটার জন্য এরকম প্রযোজনা, এরকম গ্রহণযোগ্যতা এই কথাটা নাই যে শুধুমাত্র বরবাদ সিনেমাটা দেখতে এসে মানুষজন ঘুরে ঘুরে যাচ্ছে। ওকে ভাই, আমি নিজেই আমার চ্যানেলে এর আগে যতগুলো ভিডিও আছে আপনারা আমি দেখবেন, প্রায় ভিডিওতেই বলেছি যে ভাই আমি বরবাদ সিনেমাটা দুবার দেখছি, অন্য অন্য সিনেমাগুলো দেখার জন্য চেষ্টা করতেছি। আমি নারায়ণগঞ্জে রয়েছি, যে দুই একটা সিনেমা হল রয়েছে এখানে, সেই হলগুলোতে শুধুমাত্র বরবাদ সিনেমা চালাচ্ছে, দুইবার আমি দেখছি সিনেমাটা। আমি অন্যান্য সিনেমা দেখার জন্য প্রচণ্ড আগ্রহী, ওকে, যেমন দাগি, জঙ্গলি, চক্কর, জিন 3, এর পাশাপাশি অন্তরাত্মা দেখার জন্য আমার আগ্রহ রয়েছে, ওকে। আমি অধীর আগ্রহে বসে আছি সিনেমাগুলো দেখার জন্য, কিন্তু সিনেমাগুলো দেখার জন্য কোনো সিনেমা হলে এই সিনেমাটা চলতেছে না, এই সিনেমাগুলো চলতেছে না, যার কারণে দেখতে পারতেছি না। এক গেলে দ্বিতীয় বিষয়, প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে স্টার সিনেপ্লেক্স বলেন বা মাল্টিপ্লেক্স বলেন যতগুলো আছে সেগুলোতে আমি আজকে কত তৃতীয় সপ্তাহে চলে এখন বর্তমান সময়ে এসে এই সিনেমাগুলো রিলিজ হওয়ার তৃতীয় সপ্তাহে চলে। এই তৃতীয় সপ্তাহে এসে আমি এই সিনেমাটা দেখেছি দাগি নামে। আমার চ্যানেলে ভিডিও রয়েছে, হ্যাঁ, ওগুলো আমি মনে করি যে আমার সেকেন্ড চ্যানেলে ভিডিও রয়েছে, আমি যে দাগি সিনেমাটা দেখতে গিয়েছিলাম, কীভাবে গিয়েছিলাম, কোথায় গিয়েছি, কীভাবে কী করছি না করছি, এক্সট্রা বিষয়বস্তু সমস্ত কিছু তুলে ধরেছি। ওকে, আমার দ্বিতীয় চ্যানেলে ব্লগস যে ভিডিও চ্যানেল রয়েছে ওখানে। তো এই যে অন্য অন্য সিনেমার ক্ষেত্রে কিন্তু ভাই সেম বিষয়টা হয়েছে। ওকে, আমি মনে করুন যে টিকিট পাচ্ছিলাম না অনলাইনে, ইভেন মনে করেন যে যেখানে যে দিয়ে টিকিট কাটবো সেটা তো সুযোগ নাই। ইভেন অনলাইনে আমি বসে আছি যে ভাই টিকিট কাটার সুযোগ পাইলে আমি টিকিট কাটবো, কিন্তু ভাই কোনোভাবেই সুযোগ পাচ্ছি না। পরবর্তী এসে তৃতীয় সপ্তাহে এসে মাল্টিপ্লেক্সে ভাই, মাল্টিপ্লেক্সে মনে করেন যে এই সিনেমাটা আমি দেখেছি, খরচ সব মিলে প্রায় আমার 1500 টাকা পড়েছে, যাওয়া আসা সহ নাস্তা পানি খাওয়া দাওয়া এক্সট্রা বিষয়বস্তু মিলে 1500 টাকা পড়েছে। তো ওই সিনেমাটা আমাকে দেখতে হয়েছে তৃতীয় সপ্তাহে এসে 1500 টাকা খরচ করে। ওকে, 1500 টাকা খরচ করছি, ওকে, বিষয় এটা বিষয় না, টাকা যেহেতু ইম্পর্টেন্ট রয়েছে অবশ্যই, কিন্তু মনে করেন 1500 টাকা দিয়ে দেখেছি, এরপরেও আবার এই বিষয়ে দুঃখ নেই। তো এখানে আপনার যে মনে করেন যে আমি যে টিকিট পাইনি, অনেক দিন পরে যে আমাকে সিনেমাটা দেখতে হলো, অনেক আগ্রহ নিয়ে যে বসে থাকতে হয়েছিল, আমি যে একটা ইয়ে ছিলাম, মনে করেন যে একটা আগ্রহ ছিল যে আমি কোনোভাবেই সেই ইচ্ছা আশা আকাঙ্ক্ষা স্বপ্ন যে আমার ছিল যে অন্যান্য সিনেমা আমি দেখবো, কোনোভাবেই সেটা পাচ্ছি না। এই তা মনে করেন যে অনেক কষ্টে পেয়েছি, যার কারণে আমি খুশি। টাকা একটু বেশি লাগে আমি জানি, মাল্টিপ্লেক্সের সিনেমা হলে আমার এরকম এক্সপেকটেশন ছিল, আমার এমনি এরকমভাবেই চিন্তা ভাবনা করেছিলাম যে একটা সিনেমা দেখবো ধরেন 500 টাকা, এর পাশাপাশি মনে করেন যে যাওয়া আসা ভাড়া, এরকম নাস্তা পানি খাওয়া টুকটাক এভারেজে মিলে 1500 টাকা খরচ পড়বেই। তো আমরা গেছিলাম দুজন, একটা করে টিকিট কেটেছি মাল্টিপ্লেক্সে 350 টাকা করে, 350 টাকা করে হচ্ছে 700 টাকা, 700 টাকা যাওয়া আসা মিলে মনে করেন যে 1000 টাকা গেছে, আর বাকি টাকার মানে নাস্তা পানি খাইছি, যাওয়া আসা মিলা 1000, মনে করেন যে 700 টাকার টিকিট, দুটো টিকিট 700 টাকা, 350 টাকা করে, আর হচ্ছে যাওয়া আসা মিলা ধরেন এবারে যে 1000, আর 500 টাকা ধরেন দুজন মিলে খাইছি, আমার যে ক্যামেরাম্যান ছিল সে সহ খাইছি, 1500 টাকা খরচ। ওকে ওকে, তো এখানে মনে করেন আমি নারায়ণগঞ্জ থেকে মনে করেন যে কেরানীগঞ্জ যাইতে হচ্ছে, এখান থেকে গুলিস্তান, গুলিস্তান থেকে কেরানীগঞ্জ, লায়ন সিনেপ্লেক্সে, ওকে তারপর ওখানে দেখতে হয়েছে। ওকে, তো এখন আমি যে বলবো বিষয়টা ভাই, এটা কিন্তু মনে করছে শুধু বরবাদ সিনেমার জন্য প্রযোজ্য না। আমি ওখানে গিয়ে দেখছিলাম অন্য অন্য সিনেমারও টিকিট পাওয়া যাচ্ছে না। আমি ইভেন আমি ওখানে নিজে দাঁড়াইছিলাম, দাঁড়ায় থেকে আমি মনে করি যে রিয়াকশান নিতেছি যে কী কী করতেছে না করতেছে, কে কী বলতেছে না বলতেছে, এগুলো ভিডিও আকারে তুলে ধরছিলাম। আমার সেকেন্ড চ্যানেলে ভিডিওগুলো দিয়েছি, ওখানে দেখছিলাম, ওখানে লোকজন দেখছিলাম দেখতে এসেছে, অনেকেই মনে করেন যে ফার্স্ট শো দেখতে এসেছে, টিকিট পায়নি, যার কারণে ওখানে বসে আছে। অন্য সিনেমা, সমস্ত সিনেমার ক্ষেত্রে তারা মনে করেন যে বিষয়টা সেমভাবে বিষয়টা ঘটতেছে আর কি। টিকিট পায়নি, প্রথম শো দেখতে এসেছে 10টার দিকে, এসে টিকিট পায়নি, তারা বসে আছে দ্বিতীয় শো দেখার জন্য। এটা প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে হচ্ছে। তো এখন প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে হচ্ছে, এখন একটা সিনেমা মনে করুন যদি এরকমটা তারা বলে যে আমাদের সিনেমা তো মানুষ দেখতে এসে বসে থাকতেছে, ঘুরে যাচ্ছে অনেকে, হ্যাঁ, ইভেন তো আমাদের সিনেমার শো বাড়ানো হোক, তাহলে সেই শো সিনেমার শো যদি বাড়ানো হয় তাহলে অন্য সিনেমাগুলোর যে প্রডিউসার বা প্রযোজক ডিরেক্টর সহ আপনারা কলা কৌশলের মেকাররা রয়েছে, তারাও কিন্তু সেম এলিগেশনটা নিয়ে আসবে। তাহলে তারা যাবে তো যাবে কই, খাবে তো খাবে কি।
তো মে করু কে করতে মে করু তো করু কে, বলু তো বলু কে, মানে মিমস আছে তো ওই রকম আর কি। তো এই হচ্ছে ঘটনাটা ভাই, সম্পূর্ণ বিষয়বস্তু নিয়ে। আর এখানে যারা মনে করেন যে আন্দোলন করার ডাক দিতেছে যে স্টার সিনেপ্লেক্সের বিরুদ্ধে আমাদের কঠোর প্রতিবাদ, তীব্র নিন্দা ও কঠোর প্রতিবাদ সহ আন্দোলন করতে হবে, তো এই বিষয়ে আমি বলবো আন্দোলন করার কোনো প্রয়োজন নাই। সবাই ভাই মনে করেন যে আমি দেখলাম অন্য অন্য সময় কিন্তু আমরা ভাই বসে থাকি। এই 2025 ঈদ উল ফিতর উপলক্ষে যে মুভিগুলো রিলিজ করা হয়েছে, এই মুভিগুলোর আগে এই মুভিগুলো কিন্তু রিলিজ করতে পারতো, কিন্তু তারা ঈদের সময় এসেছে, যার কারণেই কিন্তু এই সমস্যাটা বাড়ছে। আর তারা যদি মনে করেন যে সিঙ্গেল টাইমে রিলিজ করতো একটা একটা করে সিনেমা অন্যান্য সময়, তাহলে কিন্তু সিনেমাগুলো খুব ভালো পরিমাণে শো পাইতো। আর তাদের একটা চিন্তা ভাবনা থাকে কি যে অন্য অন্য সময় সিনেমাগুলো চলবে না, হ্যাঁ, শুধুমাত্র ঈদের সময় যে অডিয়েন্স সিনেমা দেখে ভাই, যারা ট্রু সিনেমা লাভার, যেমন আমি, যে কোনো টাইম সিনেমা রিলিজ হোক, যদি সিনেমার করে হাইপ তোলে, ভালো কিছু দেখা যায়, প্রমিস করে যে টিজার ট্রেলার দেখে যে আগ্রহ তৈরি করতে, গানগুলো দেখে যে আগ্রহ তৈরি করতে পারে, হ্যাঁ, তাহলে আমি অবশ্যই সিনেমাটা দেখতে যাব। কারণ আমি মনে করি যে true cinema lover, I am a true cinema lover man. তো এখানে মনে করেন যে তাদের এইরকম একটা চিন্তা ভাবনা, তো এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে ভাই। সারা বছর সিনেমা রিলিজ করতে হবে, any time, any way, any any any, okay, যে কোনো সময় সিনেমা রিলিজ করতে হবে, তাহলেই না হবে। এখন এক সময় যদি সমস্ত সিনেমা নিয়ে আসে, তাহলে কারে শো দেবে, কারে শো দেবে না, কে কী করবে, কে কী করবে, এগুলো বিষয়ে তখন আপনাদের আর ভাবা যাবে না। কারণ এগুলো ভাবতে গেলে তখন আপনাদের নিজেরই সমস্যা হবে। কারণ অন্য সময় তো ভাই সিনেমা হল ফাঁকা থাকে, তোমরা সিনেমা আনো না কেন? হ্যাঁ, তখন সিনেমাগুলো নিয়ে আসলে তো সিনেমাগুলো ভালো চলবে বলে আমি মনে করি। তোমাদের চিন্তা ভাবনা এরকমটা ভুল, কারণ এরকমটা না যে অন্যান্য সিনেমাগুলো রিলিজ করা হয় ঈদের পরেও, ঈদের বাহিরে গিয়ে তারা সেই সব সিনেমা যদি পোটেনশিয়াল এবিলিটি থাকে ভালো কিছু, অবশ্যই সেগুলো সিনেমাও কিন্তু ভালোভাবেই চলে, ওকে। তো এই হচ্ছে ওভারঅল এই বিষয় নিয়ে আমার মতামত। তো আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, আর এই বললাম না, এই বিষয়ে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি দেখি ভাই আপনারা ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না কেন ভাই? কমেন্ট করলে কি সমস্যা? টাকা লাগে নাকি কমেন্ট করতে? কোনো টাকা লাগবে না, আপনি কমেন্ট করেন ফ্রিতে যান। বাই।